হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? সকাল সকাল রসের একটা গুড মর্নিং দিচ্ছি। হচ্ছে রস, জানো খেজুরের রস সবাই শীতকালে গ্রাম অঞ্চলে খায় মানুষ, তো আমিও খাচ্ছি। আমি দীর্ঘদিন পরে রসটা খাচ্ছি, কারণ আমি এখন আসলে গ্রামে থাকি না, অনেক দিন পরে আসছি। আর যখনই এর আগে একবার আসছিলাম, অবশ্য গরমকাল ছিল, হ্যাঁ, এর জন্য রসটা খাইতে পারি না। দীর্ঘদিন পর আমি রসটা খাচ্ছি। তো এটা আমি সচরাচর পাই না। আমার খুব একটা খুবই পছন্দের একটা জিনিস, কারণ আমি যখন আসব শীত, আব্বা কালকে রাত্রে এক ভার রসের অর্ডার দিয়েছিল, তো এক ভার রসই আসছে বাসায় সকালে। তো আমি এসে একটু এক ঘন্টার জন্য ঘুমাইছি। এখন উঠে দেখি সেই রস, সেই আমি পুরা ইয়েটারই ভিডিওটা দিতে চেয়েছিলাম, পরে দেখছি সেই ভাত থেকে রস বের করে আম্মা, ছেলে ইত্যাদি বাসায় যারা আছে সবাই খাওয়া শুরু করেছে। অলরেডি ভাত প্রায় শেষ, হ্যাঁ, তো আমার জন্য রেখে দিছে, আরও আছে। তো আমি ভাবলাম যে হচ্ছে আসলে খুবই পছন্দের জিনিস, জানি তোমাদেরও পছন্দ। রসটা কার কার পছন্দ অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানায়ও।